Basic IT Academy Jakir মধ্যে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো, WhatsApp এ চ্যাট লক কিভাবে করবেন। আপনার প্রাইভেট চ্যাট লকগুলো কেউ যেন না পড়তে পারে তার জন্য WhatsApp নিয়ে এসেছে চ্যাট লক ফিচার। দেখুন দেখি চলুন দেখি এটা কিভাবে চালু করবেন। আপনার মানে মূল বিষয় হলো, আপনার পার্সোনাল কারোর সাথে চ্যাটিং করার পর যদি কেউ আপনার ফোনটা হাতে নেওয়ার পর যদি হঠাৎ করে দেখে ফেলে যে আপনার পার্সোনাল কারোর সাথে টেক্সট করছেন, এই বিষয়গুলো এটা একটা বিব্রতকর হয়ে যায়। তাই বিধে আপনি আপনার পার্সোনাল চ্যাট যাদের সাথে চ্যাটিং করছেন এগুলো আপনি হাইড করে রাখতে পারবেন। তাহলে আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। শুরুতে আমরা WhatsApp ওপেন করব। WhatsApp অ্যাপ ওপেন করার পর আপনি যেই যেই ব্যক্তির মানে আপনার পার্সোনাল যে ব্যক্তির আপনি হাইড করে রাখতে চান ওই ব্যক্তিকে ক্লিক, ওই ব্যক্তির সেটিংয়ে ঢুকবেন। ঢোকার পর ডান পাশে আপনার থ্রি ডট ডট দেওয়া আছে, ওই জায়গায় ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই যে এখানে ক্লিক করার পর ভিউ কন্ট্যাক্টে চলে যাবেন। ভিউ কন্ট্যাক্টে ক্লিক করবেন। ভিউ কন্ট্যাক্টে করার পর আপনি ইনস্টল করে একবারে নিচে চলে যাবেন। এই যে এখানে চ্যাট লক, এখানে এই যে চ্যাট লক আছে, এখানে চ্যাট লকে এই যে টিক মার্ক করে দিবেন। দেওয়ার পর এখানে লেখা আছে keep this chat lock and high hidden, মানে আপনার এটা হিডেন করে রাখতে পারবেন যে কারো। তাহলে আমরা এখানে কন্টিনিউতে ক্লিক করব। করার পর এখানে আপনার চাবে ফিঙ্গারপ্রিন্ট অথবা পিন পিন দিয়ে করতে পারবেন। তারপর আমি দিলাম, দেওয়ার পর ওকে ক্লিক করব। আমি এই ব্যক্তির পার্সোনাল হিসেবে লক করে আলেছি। এখন এটা আমরা পরবর্তীতে ওনাকে কীভাবে বের করতে হবে, এই যে এখানে উপরে আমরা পেয়ে যাব লকড সেটিং, এই যে এখানে ক্লিক করতে হবে, লক সেটিংয়ে ক্লিক করতে হবে। এখানে আমরা ক্লিক করার পর সেম স্টাইলে আবার আপনার ফিঙ্গার চাবে অথবা ইউজ পিন নাম্বার চাবে। আমরা ফিঙ্গার দেওয়ার পর ওনাকে আমরা সেটলক থেকে বের করে আনবো। তাহলে সেম প্রসেসে আমরা ভিউ কন্ট্যাক্টে ক্লিক করব, করার পর নিচে যাব, এটা আমরা বন্ধ করে দেব। সেম প্রসেসে আমরা ক্লিক করার পর এই যে বন্ধ করে দিলাম।
তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও WhatsApp বিষয় নিয়ে নতুন আপডেট আসলে অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ শেয়ার লাইক দিয়ে রাখবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন অবশ্যই পেয়ে যাবেন শেয়ার লাইক দিয়ে রাখলে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।